আজকের আলোচনায় বলবো কিভাবে সন্তানের মধ্যে ভালো অভ্যাস গড়ে তোলা যায়। এক নম্বর, নিজের জীবন দিয়ে উদাহরণ দিন। সন্তান সবচেয়ে বেশি শেখে বাবা মায়ের কাছ থেকে। দুই নম্বর, তাদেরকে প্রতিদিন নামাজ ও দোয়া পড়ার অভ্যাস করান। তিন নম্বর, প্রতিদিন নিয়মিত পড়াশোনার জন্য নির্দিষ্ট সময় দিন। চার নম্বর, সময় মতো ঘুমানো এবং ওঠার অভ্যাস গড়ে তুলতে সাহায্য করুন। পাঁচ নম্বর, খাবারের আগে ও পরে দোয়া পড়া এবং হাত ধোয়ার অভ্যাস শেখান। ছয় নম্বর, তাদেরকে সত্য কথা বলার অভ্যাস করান, কখনো মিথ্যা বলার সুযোগ দেবেন না। সাত নম্বর, প্রতিদিন ঘর পরিষ্কার রাখা ও নিজের জিনিস নিজে গুছানোর অভ্যাস তৈরি করুন। আট নম্বর, ছোটদের প্রতি মায়া আর বড়দের প্রতি সম্মান দেখানোর শিক্ষা দিন। নয় নম্বর, ভালো কাজ করলে প্রশংসা করুন, যাতে তারা আরও উৎসাহ পায়। দশ নম্বর, নিয়মিত কোরআন তিলাওয়াত শোনানো ও পড়ার অভ্যাস গড়ে তুলুন। মনে রাখবেন, ছোটবেলা থেকেই ভালো অভ্যাস তৈরি হলে সেই সন্তান বড় হয়ে সমাজ ও পরিবারের গর্ব হবে।